আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটি চমৎকার ঘটনা নিয়ে চলে আসলাম। আমরা অনেকদিন ধরে কি দেখা যাচ্ছে ওয়ান সেক মেইল দিয়ে কাজ করতে পারতেছি না। এখন যদি আমি বলি ওয়ান সেক মেইল ঘুরে যাচ্ছে, তাহলে কেমন লাগবে? সবার মনে একটা আনন্দ সৃষ্টি হয়ে যাবে, তাই না? তো আসলে ওয়ান সেক মেইলটা ঘুরে আসছে। তো এই ওয়ান সেক মেইল নিতে হলে একটা কাজ করতে হবে যে আপনাদের, সেটা হচ্ছে আমাদের ভিডিওটা পুরোটা ওয়াচ করতে হবে এবং ভিডিওর সময় কোড পাবেন আপনারা, দেখবেন ভিডিওর পাশে কোড দেওয়া থাকবে। তো ওই কোডটা প্লিজ সংগ্রহ করে নেবেন, তাছাড়া কিন্তু আপনারা অ্যাপসটা লগ ইন করতে পারবেন না এবং কি অ্যাপসে আপনারা কোনো প্রকার কাজ করতে পারবেন না, ঠিক আছে? এটা ধরেন আপনাদের জন্য একটা কোড দেওয়া থাকলো, এই কোডের মাধ্যমে আপনাদের কি করতে হবে, কাজগুলো করতে হবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? এরকম হইলো যে আমরা ওয়ান সেক মেইল আবার আগের মতো পুনরায় কাজ করতে পারতেছি, কোনো ঝামেলা হচ্ছে না, কোনো ঝামেলা ছাড়া কাজ করতে পারতেছি। হ্যাঁ ভাই, ঠিক এরকমই হবে এখন থেকে। যদি আপনি পুরো ভিডিওটা ওয়াচ করেন এবং যদি কোডটা নিতে পারেন তাহলে এখন থেকে এরকমই হবে, ঠিক আছে? একদম সেম টু সেম ভাবে আমরা কাজ করতে পারবো। তো আর কথা না বাড়াই, তার আগে একটা কথা বলে নিই ভাই, অনেক কষ্ট করে আমি আপনাদের জন্য রাতে জেগে সামনে পরীক্ষা রেখে, কালকে আমার পরীক্ষা রেখে আমি আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। তার জন্য কি একটা লাইক বা সাবস্ক্রাইবটা করা যায় না? একটা লাইক করে দেন আমাদের ইউটিউব চ্যানেলটা। 10টা না 5টা না ভাই, একটা মাত্র ইউটিউব চ্যানেল, তাও আপনারা যদি লাইক না করেন তাহলে হয় কোন? এত বড় আমরা এত কষ্ট করে আপনাদের জন্য একটা পেইড মেথড খুঁজে খুঁজে বার করে নিয়ে আসি, তো সেগুলো আপনারা করেন না। দেখেন আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দেবেন এবং আর্নিং রিলেটেড ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখুন, ঠিক আছে? তো চলেন শুরু করা যাক আমাদের মূল ভিডিওটি। তো হ্যাঁ ভিউয়ার, আমরা আসলেও এখানে ওয়ান সেক মেইলটা আমরা ঘুরে পেয়েছি। তো ওয়ান সেক মেইলে আমরা এখন কাজ করব কিভাবে? ওয়ান সেক মেইলে দিয়ে কাজ করার জন্য আমরা সাধারণভাবে যেভাবে কাজ করতাম ঠিক সেভাবেই আমরা কাজ করব। তো চলেন প্রথমে তো ফেসবুকে যাই, ঠিক আছে? ফেসবুকে চলে যাব। আর একটা কথা বলে নিই, ফেসবুকে আপনারা কি করবেন না, নিজের মোবাইল অ্যাপস দিয়ে, অর্থাৎ হচ্ছে ডুয়েল অ্যাপস নয়, এই যে মাল্টিপল অ্যাপস, ডুয়েল অ্যাপস, এগুলা দিয়ে আপনারা কি করবেন না, ওই অ্যাপসগুলো ক্লোন করবেন না, ঠিক আছে? অ্যাপসগুলো ক্লোন না করে মেইন অ্যাপস দিয়ে করবেন, বা আপনার মোবাইলে দেখবেন সেটিংয়ে গিয়ে যে হচ্ছে আপনার ডুয়েল অ্যাপস আছে, সেটা দিয়ে আপনারা ডুয়েল করে নেবেন অ্যাপসটা। তারপর এইভাবে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার আগে আর একটা কথা বলে নিই, আমরা এখান থেকে আমাদের এগুলো একটু ক্লিয়ার করে নিই, ডাটাটা ক্লিয়ার করে নিই। আবারও বলতেছি, ভিডিও সম্পূর্ণ না দেখলে কিন্তু আপনারা কোড পাবেন না, ঠিক আছে? আর কোড না পেলে কিন্তু কাজ করতে পারবেন না, অতএব কোডটা দেখতে হবে মাস্ট বি, ঠিক আছে? কোড দেখা আপনাদের জন্য এখন কি জরুরি হয়ে গেছে। তো কোড দেখতে হলে অবশ্যই ভিডিও দেখতে হবে ভাই, এটা মাথায় রাখেন, কোড দেখতে হলে অবশ্যই ভিডিও। এখন দেখেন আমি ভিডিও শুরু করার আগে দেখেন ভিডিও শুরু করে এখানে দেখেন আমাদের ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট আছে। তো এখান থেকে আমরা যেভাবে মূলত আমরা কাজ করে থাকি জাস্ট ওভাবেই কাজ করবো, কোনো ঝামেলা নেবো না, ঠিক আছে? এখান থেকে ছেলেদের নাম ব্যবহার করে দেই, একটা ছেলের নাম ব্যবহার করি, ইমন খান, ইমন খান ব্যবহার করে নেক্সটে আমরা ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে আমরা একটা ডেট অফ বার্থ সিলেক্ট করে দিই। ডেট অফ বার্থটা 1990 থেকে 2000-এর ভেতরে রাখার চেষ্টা করবেন বা 2003।
দেখেন এখান থেকে ফিমেলটা সিলেক্ট করে দেবেন। ফিমেলটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে স্কিপ দিয়ে জিমেইলে চাপ দেবেন, ঠিক আছে? তো জিমেইলে চাপ দেওয়ার পর আপনারা এই জিমেইলটা কই পাবেন? এই জিমেইলটা নেওয়ার জন্য আমরা বলে দিছি যে আমাদের অ্যাপস থেকে জিমেইলটা নিতে হবে এবং জিমেইলটা নেওয়ার জন্য আমাদের ভিডিও সম্পূর্ণ ওয়াচ করতে হবে এবং ওয়াচ করার পর ভিডিওর ভিতরে আপনারা কোড পেয়ে যাবেন, সেই কোড থেকে আপনারা জিমেইল নেবেন, ঠিক আছে? তো ওই কোড দিয়ে আমাদের অ্যাপসটা আগে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর ওর ভেতরে যায় এখান থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখেন এবং দেখে নেন কীভাবে জিমেইল নিতে হবে, ঠিক আছে? তো এই কোডটা ভিডিও সম্পূর্ণ ওয়াচ না করলে আপনারা ওই কোডটা দেখতে পারবেন না। তো ওই কোডটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের পুরো ভিডিওটা ওয়াচ করতে হবে আপনাদের। এবং দেখেন এগুলা জিমেইল আবার কিন্তু আমরা অনেক কষ্ট করে এক একটা মেথড নিয়ে আসতেছি, আপনারা প্লিজ লাইক করে দেন। তারপরে দেখে নেন আমাদের এই অ্যাপসটা, ঠিক আছে? এই অ্যাপসের ভিতরে চলে যাব এবং এই অ্যাপসের লিঙ্কটা আমাদের বায়োতে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখান থেকে করার জন্য দেখেন ডান পাশে আপনারা ক্লিক করে দিলেই পেয়ে যাবেন, বা আমি আরেকবার ঢুকে নেই ভিতরে, আপনারা দেখেন আমি আরেকবার ঢুকতেছি, বের করে দিয়ে ওকেতে চাপ দিলাম। দেওয়ার পর দেখেন এখানে এরকম চলে আসছে। তো আপনাদের এখানে কোড আসবে, ঠিক আছে? দেখে নেন যে এই জায়গায় কোড আসবে এখানে। তো এখানে থ্রি লাইন আছে, থ্রি লাইনের চাপ দিলে এখান থেকে ওয়ান সেক মেইল নামে একটা মেইল অপশন পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে চাপ দিলে আপনারা এখানে একটা মেইল হয়ে যাবে। কিন্তু এখানে দেখেন, এখানে যেখানে আমি টিক মার্ক দিয়ে দেখালাম, এখানে আপনারা একটা কোড পাবেন, ঠিক আছে? ওই কোড দিতে হবে, এই ভিডিওতে সেই কোডটা পেয়ে যাবেন। এখন আমরা ওয়ান সেক মেইলে ঢুকতেছি। তো দেখেন ওয়ান সেক মেইলে ঢোকার পর আমি উপরে এখানে যে কোনো কিছু একটা টাইপ করে দিতে হবে, ঠিক আছে? যে কোনো কিছু একটা এখানে টাইপ করে দেবেন, এমনিতেই যেটা মাথায় আসে বা যেটা মনে যায় একটা টাইপ করে দিলেন। তারপর দেখেন এই যে তীর মার্কের মতো এখানে দেখাই দিলাম, সেখানে ক্লিক করবেন। তারপরে দেখেন সবার প্রথমে আছে ওয়ানসেক.pro, ঠিক আছে? এটা সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ক্রিয়েটের উপরে চাপ দিলে একটা নতুন জিমেইল এখান থেকে আপনার তৈরি হয়ে যাবে। তো এখান থেকে কী করবেন, দেন নিচে কপি, এই কপি অপশনে ক্লিক করে কপি করে নিয়ে যায় এখানে কী করবেন, এখানে গিয়ে পেস্ট করে দেবেন। জিমেইলে পেস্ট করে দেওয়ার সাথে সাথে এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দিয়ে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ডটা হচ্ছে আপনারা পাসওয়ার্ডটা জানেন, একটু হাই কোয়ালিটির পাসওয়ার্ডটা দেবেন। দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দিয়ে I agree, ঠিক আছে? I এগ্রিতে ক্লিক করে দিয়ে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এখান থেকে আপনাদের জিমেইলে কোড যাবে, সেখান থেকে আপনি কোড নিয়ে এখানে বসায় দিলে অ্যাকাউন্টটি কনফার্ম হয়ে যাবে। তার ভিতরে বলে দেয় আরেকবার, যারা ভিডিও অল্প একটু দেখে চলে যাচ্ছেন তারা কিন্তু কাজ করতে পারবেন না, ঠিক আছে? কারণ ভিডিওর ভেতরে আমি কোড দিয়ে দিছি, সে কোড দিয়ে অবশ্যই আপনাদের কাজ করতে হবে, ঠিক আছে? তো দেখেন এই কোডটা আমরা কই পাবো। কোডটা পাওয়ার জন্য আমরা প্রথমত এখান থেকে চলে যাব জিমেইলে। তো জিমেইলে আসার পর এখান থেকে একটু যদি আমরা একটু অপেক্ষা করি, কিছু করতে হবে না, এখানে একটু অপেক্ষা করলেই হবে। একটু অপেক্ষা করলে এখানে কোড দেখতে পাবেন। দেখেন এখানে কোড শো করছে, ঠিক আছে? তো এই কোডটা নিয়ে যায় আমি কি করবো, এখন এখানে বসায় দিচ্ছি।
কোডটা এখানে বসে দেওয়ার পর এখানে নেক্সটের উপর যদি আমি ক্লিক করি সাথে সাথে আমার অ্যাকাউন্টটা হয়ে যাবে, ঠিক আছে। নেক্সটের উপর ক্লিক করে দিলাম, দেখেন এখান থেকে কিন্তু আমার লোডিং নিচ্ছে নেটওয়ার্ক প্রবলেমের কারণে, দেখেন অ্যাকাউন্টটা সাকসেস। তারপরে এখান থেকে আপনারা একটা পিক দিয়ে দেবেন আপনাদের গ্যালারি থেকে, ঠিক আছে, যে কোনো একটা পিক দিয়ে দেবেন বা স্কিপ করবেন না, ঠিক আছে। এখান থেকে মাস্ট বি একটা পিক দেওয়ার চেষ্টা করবেন, একটা পিক দিয়ে দেবেন। আবারও বলতেছি, আমাদের ভিডিওতে কিন্তু আপনারা কোড পাবেন, কোডটা নিয়ে আপনারা আমাদের অ্যাপসটা লগ ইন করে নেবেন, ঠিক আছে। কোড না দিলে কিন্তু অ্যাপসটা লগ ইন হবে না। আর বড় হাতে ছোটো হাতের অক্ষরগুলো দেখে কোডগুলো বসাবেন, ঠিক আছে। তারপরে দেখেন নেক্সটের উপর ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যদি আমরা ব্যাক যাই, এই দেখেন আমাদের এখান থেকে কিন্তু অলরেডি অ্যাকাউন্ট ডান। তারপর আমরা কী করবো, এখান থেকে প্রোফাইলে যাব। প্রোফাইলে গিয়ে কী করবো, থ্রি ডট অপশানে ক্লিক করে এখান থেকে কী করবো, কপি লিঙ্ক করে নেবো, ঠিক আছে। কপি লিঙ্ক করে নিয়ে যাই আমরা কী করবো, আমাদের শিট অপশনে শিটে যায় বসাই দেবো। এই হচ্ছে যে লিঙ্কটা আমরা কপি করলাম সেই লিঙ্কটা আমরা শিটে নিয়ে যাই বসাই দেবো। দেখেন আমরা শিটে চলে আসলাম। শিটে চলে আসার পর প্রথমে আমরা ইউআইডিটা বসাই দিই এখানে, ঠিক আছে। তো আপনারা ওইভাবে সেম টু সেমভাবে ইউআইডিগুলো বসাই দেবেন এবং সেমভাবে অ্যাকাউন্টগুলো করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনাদের আরও ভালো হবে। আর ওয়ান সেক মেইল যেহেতু সেহেতু নষ্ট হওয়ার কোনো চান্স নেই। পরবর্তীতে আপনারা এখানে দিয়ে দেবেন যে মেইল, তারপরে 3 নাম্বার ঘরে দিয়ে দেবেন পাসওয়ার্ড, ঠিক আছে। পাসওয়ার্ড দিয়ে দেবেন এখানে। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে আমাদের টু ফ্যাক্টর কোডটা বের করতে হবে। টু ফ্যাক্টর কোড বের করার জন্য আমরা আবার ফেসবুকে ঘুরে আসলাম। আসার পর আমরা 3 লাইনে ক্লিক করে সেটিং অপশনে চলে গেলাম। সেটিং থেকে চলে গেলাম এখানে। এখানে আসার পর আমরা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তারপর টু ফ্যাক্টর অথেন্টিকেশন, তারপরে টিক মার্ক দিয়ে আমরা এদিকে এগিয়ে গেলাম। এখন দেখেন এটা এরকম আসলে অনেকজনই পারে না, এটা কই পাবেন, এটা আপনার এই জিমেইলে চলে আসবেন। জিমেইলে আসার পর এখানে একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করলে দেখা যাবে এখানে আপনাদের একটা কোড আসবে, ঠিক আছে। তো এই কোডটা কপি করে নিয়ে গেলেই হবে। আচ্ছা দেখতেছি এখানে একটা কোড আছে, এই কোড দিয়ে, আচ্ছা সরি এটা অন্য কোড, এই কোডটা হবে না, মনে হয় আরেকটা নতুনভাবে কোড আসবে, এই কোড দিয়ে হবে না, ঠিক আছে। এই কোড যদি হবে না এই কোড দিয়ে, তো আরেকটা নতুনভাবে কোড আসবে। এখানে আমি একটু ব্যাক যাই, হ্যাঁ ওই ওপরে কোডটা চলে আসছে, তো এই কোডটা আমি একটু কপি করে নিই, ঠিক আছে। কপি করে নিয়ে যাই আমি কি করব, এখন আমাদের ফেসবুকে যাব, যাই এখানে কি করব, পেস্ট করে দেবো কোডটা। কোডটা পেস্ট করে দিলাম এবং কন্টিনিউতে ক্লিক করে দেবো। কন্টিনিউ কোডটা পেস্ট করে একবার ব্যাকে গেলাম, যাওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করা মাত্রই আমাদের এখানে হচ্ছে টু ফ্যাক্টর কোডটা চলে আসবে। তো এখান থেকে আমরা কি করব, কপি করে নেব এখান থেকে, ঠিক আছে। তো এখান থেকে কপিতে ক্লিক করে আমরা এখান থেকে কপি করে নিলাম। নেওয়ার পর আমরা কি করব, এখানে গিয়ে আগে টু ফ্যাক্টর কোডটা আমরা আগে এখানে বসায় দেবো। বসায় দেওয়ার পর আমরা এখান থেকে চলে যাব টু ফ্যাক্টর কোড বার করার জন্য আমাদের আগের অ্যাপস, ঠিক আছে, FB Earnify, আপনারা সবাই জানেন, ওই অ্যাপসটা কাছে সবাই চলে যাব। আবারও বলতেছি, আমাদের যে অ্যাপসের মাধ্যমে আমরা এই কাজটা করতেছি সেই অ্যাপসের লিঙ্কটা আমাদের ডেসক্রিপশনে পেয়ে যাবেন, ঠিক আছে। ডেসক্রিপশনে পেয়ে যাবেন, আমাদের গ্রুপ লিঙ্ক পাবেন এবং আমার সাথে কন্ট্যাক্ট করার লিঙ্কটাও আপনারা ওখান থেকে পেয়ে যাবেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন আপনারা ওখান থেকে, ঠিক আছে। এবং এখানে আনলিমিটেট ফেজবুক একাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং জিমেইল ফেসবুক মার্কেটিং করতে পারবেন, ঠিক আছে।
তো যারা এসব <clears throat> করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন দেওয়ার পর আমি এখান থেকে কোডগুলো ওখান থেকে টু ফ্যাক্টর কোডগুলো বসে নিয়ে আসলাম, নিয়ে এসে এখানে দিয়ে দিলাম। তারপর আমি এখান থেকে ব্যাক চলে গেলাম। যাওয়ার পর আপনারা এখন এখানে একটা কাজ করবেন, কাজটা হচ্ছে থ্রি লাইনে চলে যাবেন। থ্রি লাইনে যাওয়ার পর এখান থেকে হচ্ছে একটু উপরে যাই, একটু উপরে গিয়ে এখান থেকে সে মোর এটার উপরে ক্লিক করে দেবেন। দেখে নেন সি মোর এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার দেখেন একটা পেজ নামে একটা অপশন রয়েছে, তো পেজের উপরে ক্লিক করে দেবেন। তো যদি চান তাহলে সেক্ষেত্রে আপনারা পেজ খুলবেন, ঠিক আছে। পেজ খুললে অ্যাকাউন্টটা ভালো টেকে, আর না চাইলে ইচ্ছা সেটা আপনাদের, ঠিক আছে। আমি দেখি একটু ট্রাই করে দেখি যে হয় কি না, ঠিক আছে। তো একটা নাম দিলাম, নাম দেওয়ার পরে এখান থেকে দিলাম, হচ্ছে না, দেখি ক্রিয়েটে দিই, হচ্ছে না, ঠিক আছে, আমার অ্যাকাউন্ট হচ্ছে না। তো আমি দেখি নামটা চেঞ্জ করে আরেকবার ট্রাই করি, যদি হয় তো হলে হলো, না হলে নাই, ঠিক আছে। তো আমি এখান থেকে আরেকবার ব্যাক যাচ্ছি, ব্যাক যেয়ে এখান থেকে দেখি আমি আবার একটা নতুন করে নাম নিয়ে চেষ্টা করি যে হয় কিনা আমার অ্যাকাউন্টটা, ঠিক আছে। তো এখান থেকে আমি ব্যাক যাই, ঠিক আছে। আচ্ছা ব্যাক যাচ্ছে না একটু মোবাইলের সমস্যার কারণে, তো যারে বাবা ব্যাক যা, হ্যাঁ ব্যাক গেছে। তারপরে এখান থেকে কী করলাম, আমি এখন নামটা চেঞ্জ করে দিই, ঠিক আছে। তো এখান থেকে আমি নামটা চেঞ্জ করে দিলাম আমার এখানকার, তো একটা নাম এখানে আমি দিয়ে দিলাম, ঠিক আছে। ব্যাড বয় দিয়ে দিই, ব্যাড বয় 5 5 দিয়ে দিই, তাহলে ভালো হবে, ঠিক আছে। তারপর নেক্সট দিলাম, তারপর এখান থেকে একটা সিলেক্ট করে দিয়ে ক্রিয়েটে চাপ দিলাম, দেখি তাও হয় কিনা। আচ্ছা এখান থেকে হচ্ছে না, সেক্ষেত্রে আমি এখান থেকে কী করি, ব্যাক চলে যাই, ঠিক আছে। এটা আপনার করলেও হবে না করলেও হবে, এটা তেমন যে জরুরি তা নয়, এটা আপনাদের ইচ্ছা, এটা করলে করবেন, না করলে নাই, ঠিক আছে। তো এখান থেকে আমি ব্যাক চলে গেলাম। তো এভাবে যদি অ্যাকাউন্ট করেন আপনাদের 100% অ্যাকাউন্ট হবে। এখন যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ ভাই দেখেন এখান থেকে হচ্ছে আর একটা কাজ করতে হবে আপনাদের। কাজটা করার জন্য আপনারা এই লিঙ্কটা ডেসক্রিপশনে আপনারা এই লিঙ্কটাও পেয়ে যাবেন, ঠিক আছে। এই লিঙ্কে গিয়ে একটু ফলো করে দিয়ে আসবেন। ফলো করলে দেখা যায় কি এখান থেকে আপনাদের ব্যাকআপ দেবে, প্রচুর ব্যাকআপ দেবে, ঠিক আছে। যদি ফলো করতে পারেন আপনারা কিছুক্ষণের জন্য ফলো করে দিয়ে আসবেন, ঠিক আছে। ফলো করে দিলে ভালো হয়, সেক্ষেত্রে আপনাদেরও উপকার হবে, আমাদের আপনারা এখান থেকে আমাদের কাছ থেকে ব্যাকআপ পাবেন, ঠিক আছে। তো এই লিঙ্কটা কপি করে নিয়ে যায় আপনারা হচ্ছে ফেসবুকে পেস্ট করে দেবেন। ফেসবুকে পেস্ট করে দিলে একটা ইয়ে আসবে, তো সেখানে গিয়ে আপনারা প্লিজ ফলো করে দেবেন। সেক্ষেত্রে আপনাদেরও ব্যাকআপ আসবে, আমাদেরও, আমরা আপনাকে ব্যাকআপ দিতে পারবো। এখান থেকে দেখেন ফলো করে দিলে এখানে আপনারা এখান থেকে ফলো যেতে থাকবে আপনারা, ঠিক আছে। তো এইভাবে সবাই একটু ফলো করে দেবেন। আবার এই লিঙ্কটা আমার ডেসক্রিপশনে পেয়ে যাবেন, ঠিক আছে। তো কথা আর না বাড়াই ভিডিও বড় করলাম না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।